আসসালামু আলাইকুম, হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসার সাপোর্টার আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আশা করি আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। তারপরেও যারা যারা না বুঝতেছো তাদেরকে আমি ডাইরেক্ট বলতেছি, তোমাদেরকে RHK ব্লেডের HUD মানে HUD code যেটাকে বলে ওইটা দেওয়া হইব, মানে এক কথায় সেটিং দেওয়া হইব। এখন কথা হইতাছে, তোমরা যদি RHK ব্লেডের HUD use করো, তার সেটিং ইউজ করো, তাহলে কি তোমাদের গেম প্লেও RHK ব্লেডের মতো হয়ে যাবে? না, একবারেই না। তোমাদের প্র্যাকটিসের দরকার। তোমরা RHK ব্লেডের না, তোমরা যার মন চায় তার সেটিং ইউজ করতে পারো, তার HUD কোডটাই না তুমি খেলতে পারো। তবে তুমি যারই HUD use করো না কেন, তোমার যদি মনে এটা থাকে যে আমি যদি তার HUD use করি তাহলে তার মতো আমার গেম প্লেও হয়ে যাবে, তাহলে আমি বলবো তুমি এটা ভুল ভাবতেছো। যদি একজনের HUD code copy করাতে আরেকজনের গেম প্লে ভালো হয়ে যেত, তাহলে কিন্তু আমাদের দেশে আজকে অনেক রাইস্টার, অনেক হোয়াইট 444 থাকতো, অনেক RHK blade থাকতো। আর এটা আমি ভালো করে জানি, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট বক্সে ঢুকে গেছো দৌড়ায়া আর HUD code খুঁজতেছো, এখন HUD code পাইতেছো না দেখা রাগ করতেছো, তাই তো? ওয়েট ওয়েট, আমি তোমাদের RHK ব্লেডের HUD দিব। আর তোমরা অনেকেই একটা সমস্যা ফেস করতেছো, মানে তোমরা যখনই একজনের HUD code আইনা ইউজ করতে চাইতেছো, তার সেটিংয়ে খেলতে চাইতেছো, তখন এরকম লেখা আসতেছে, তাই না? এখন তোমাদের একটা গ্রুপের সাথে পরিচয় করে দেই। এই যে আমাদের গ্রুপটা দেখতেছো, Rex ESP daily scrim group, এই গ্রুপটা নিয়ে আসছি তোমাদের জন্যই। তোমরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করো, আমাকে ইনবক্সেও পর্যন্ত বলে থাকো যে ভাই আমরা অমুক গ্রুপে গেছিলাম একটা টুর্নামেন্ট খেলতে, আমাদের টাকাটা মাইরা দিছে, স্ক্যাম করা হয়েছে আমাদের সাথে। তো আমাদের এই গ্রুপ থেকে কিন্তু তোমরা একবারে ট্রাস্টেডের সাথে টুর্নামেন্ট খেলতে পারো। আর সবচেয়ে মজার বিষয় কি, তোমরা এখান থেকে লাইভ ম্যাচের টুর্নামেন্টও পাইতেছো। তবে লাইভ ম্যাচের টুর্নামেন্ট নিতে গিয়া তোমাদের বেশি এন্ট্রি ফি দিতে হইব না, ওই 35 টাকা এন্ট্রি ফি দিয়ে যদি তুমি টুর্নামেন্ট নাও, ওই টুর্নামেন্টের ম্যাচটাও লাইভে হবে। তো আর দেরি না করে এখনই জয়েন হয়ে যাও আমাদের টুর্নামেন্ট গ্রুপে। টুর্নামেন্ট গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিওর পিন কমেন্টেই আছে। আর যারা যারা টিকটক থেকে দেখতেছো, দেখো টিকটক আইডির বায়োতে কিন্তু লিঙ্ক আছে, আর তাছাড়াও স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে। তো তোমরা যদি লিঙ্কের মাধ্যমে ঢুকতে না পারো তাহলে নাম্বারে যোগাযোগ করো। তো এখন তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এই ক্লিপটা দেখতে পারতেছো না, এটা হইতেছে RHK ব্লেডের গেম প্লে। তো এখানে তোমরা তার সেটিংটা লক্ষ্য করো। ওয়েট, আমি বুঝতে পারছি যে তোমরা বুঝতে পারতেছো না যে কোথায় ফায়ার বাটন, কোথায় বসার বাটন, এসব তোমরা ভালো করে বুঝতেছো না, কারণ অপাসিটি কমায় দিয়েছে ব্লেডে। এই যে আমি তোমাদের চিহ্ন দিয়ে দিয়ে দেখা দিতেছি যে তার বসার বাটন কোথায় রাখছে, ফায়ার বাটন কোথায় রাখছে, এগুলা ভালো করে দেখানো, তোমরা এক নজর ভালো করে দেখো। তারপরে এখানে এসে আমার সেটিংটা দেখো, দেখো RHK ব্লেডের সেটিং এর সাথে কি আমারটা মিল আছে না, মিল আছে কিনা তোমরা এই কমেন্টে বলো। তো এই যে তোমাদের সামনে কিন্তু আমি এই HUDটা কপি করছি, কপি করে কিন্তু আমি তোমাদের এই HUD দিব। তোমরা অনেকে আমাদের আগের ভিডিওর কমেন্টে কমেন্ট করতেছো যে ভাই HUD code তো কাজ করতেছে না, আর তাছাড়াও এটা তো RHK কুটুসের HUD না, তারপরে RHK ব্লেডের HUD না। তো তোমাদের এই কমেন্ট করার কারণে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাই দিলাম যে RHK ব্লেডের সেটিং এর সাথে আমার সেটিং এর মিল আছে কিনা। তো আমি জানি তোমরা অনেকে HUD code খুঁজতেছো, দেখো ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু HUD কোডটা আছে, তো তোমরা ওইখান থেকে কপি করে নিতে পারো। আর কপি করার পরে তোমরা অবশ্যই এই যে এখানে আসবা, সেটিং এ আসার পরে এই যে অপশনটা দেখতে পারতেছো না, এইটার উপরে ক্লিক করে তারপরে তোমরা এইচইউডি কোডটা অ্যাপ্লাই করবা। তোমরা অনেকেই কি করো, ওই তোমার সেটিংয়ে ঢুকে তারপরে ওইখান থেকে অ্যাপ্লাই করে ফেলো। তো এটার জন্য কাজ করে না মাঝে মধ্যে, কিন্তু এখান থেকে করলে আমি 100% গ্যারান্টি দিতে পারবো না, তবে 80% গ্যারান্টি দিতেছি। এখান থেকে যদি তোমরা ইউজ করো, অ্যাপ্লাই করো, তাহলে আশা করা যায় তোমাদের এইচইউডি কোডগুলো কাজ করবে, কোনো সমস্যা হবে না, এটা আমি আশা করতেছি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আর নেক্সটে তোমাদের কি টপিকে ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। আল্লাহ হাফেজ।